আজকে ওনাকে কত করে বাচ্চা দাম ধরে এখানে দিয়ে যাচ্ছেন আমরা একটু জানবো।
আসলে এটা এ গ্রেড তো, বাচ্চার দাম কম বেশি থাকে। আজকে ওনাকে দিয়েছি চল্লিশ টাকা করে।
যারা বাচ্চা নিয়ে খামার করতে চাচ্ছেন, অনেকেই প্রশ্নবিদ্ধ করেন যে কেন দাম বলা হয় না ভিডিওর মধ্যে। আসলে মূলত কয়েকটি কারণে দাম বলা হয় না, তার মধ্যে প্রধান যে কারণটা হচ্ছে এই বাচ্চাগুলোর কিন্তু দাম কম বেশি হয়। যেহেতু অনলাইন বিজনেস করে থাকেন ওনারা, তো সেক্ষেত্রে আপনারা যারা সংগ্রহ করতে চান বিভিন্ন সময় বিভিন্ন দাম থাকে, তো ভিডিও দেখে ভিডিওর স্ক্রিন থেকে নাম্বার আমি চেষ্টা করবো ওনাদের দিয়ে দেওয়ার জন্য। তো সেক্ষেত্রে সরাসরি কথা বলবেন যে আজকের রেট কত বা এখনকার রেট কত, সেই দামটা উল্লেখ করে আপনারা ক্রয় বিক্রয়ের সাথে যুক্ত হবেন। আসসালামু আলাইকুম প্রিয় কৃষক খামারি ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি এটি বগুড়া জেলার ধুনট উপজেলাধীন এটি চাপড়া গ্রাম। এখানে আজকের উদ্যোক্তা রয়েছেন আবু সাইদ ভাই, যিনি দীর্ঘদিন প্রবাস জীবন কাটিয়ে এসে এখন হাঁস পালনের সাথে যুক্ত হয়েছেন। এই হাঁসের বাচ্চাগুলো কোথা থেকে সংগ্রহ করলেন এবং সেই প্রতিষ্ঠান তাদেরকে কি কি সুযোগ সুবিধা দিচ্ছে এবং আবু সাইদ ভাই প্রবাস জীবন কাটিয়ে এসে কেনই বা হাঁস খামারের সাথে যুক্ত হলেন, হাঁস খামার তার কেমন লাগে এবং তার এই এলাকাতে কেমন উদ্যোক্তার সৃষ্টি হচ্ছে, তাকে দেখে কেমন হাঁস খামারের প্রতি সকলের আসক্তিটা বাড়ছে, সেই বিষয়গুলো নিয়ে আজকে আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি। সেই সাথে জানাতে চাচ্ছি, এখন যেহেতু বাচ্চা দিয়ে খামার করার মরশুম, তাই ভালো মানের সর্বোচ্চ সেরা এ গ্রেডের বাচ্চা কোথা থেকে সংগ্রহ করবেন এবং কিভাবে সেই প্রতিষ্ঠানগুলো আপনাদেরকে বাচ্চা পৌঁছে দেয় সকল তথ্যাদিও দেওয়ার চেষ্টা করব। তো আর দেরি কেন, চলুন আজকের এই সুন্দর প্রোগ্রামটি শুরু করা যাক। আসুন আমার সাথে।
দর্শক বন্ধুরা, যেমনটি শুরুতে বলেছিলাম যে সিরাজগঞ্জ থেকে একটি বিশিষ্ট এবং সুনামধন্য প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা, যিনি মৃধা হ্যাচারির প্রতিষ্ঠাতা মমিন ভাই কিন্তু বাচ্চা নিয়ে এসেছেন। এটি বগুড়ার ধুনট উপজেলাধীন ছোট চাপড়া এলাকাতে। আমাদের সাথে রয়েছেন আজকের উদ্যোক্তাও, কথা বলবো ওনার সাথে, সঙ্গে থাকুন। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না? কি নাম আপনার?
আলহামদুলিল্লাহ। মোহাম্মদ আবু সাইদ।
মোহাম্মদ আবু সাইদ ভাই। আবু সাইদ ভাই, আসলে পেশায় আপনি কি করেন?
পেশায় আমি কৃষি কাজ করি, সংসারই করি।
কৃষিকাজের সাথে।
প্রবাসে ছিলাম দীর্ঘদিন, এখন বর্তমান কৃষির সাথে জড়িত।
প্রবাসে ছিলেন কত বছর?
প্রবাসে আমি দুই রাষ্ট্রে ছিলাম, মালদ্বীপে ছিলাম সাড়ে চার বছর আর কাতারে পাঁচ বছর।
মোট তাহলে সাড়ে নয় বছর।
হুম,
সেটা কাটিয়ে কয় বছর হলো বাংলাদেশে এসেছেন?
এই আর মনে হয় দশ বারো দিন গেলেই এক বছর হবে।
মানে প্রায় এক বছর আমরা ধরে নিলাম যে এক বছর হলো আপনি বাংলাদেশে এসেছেন। এটাই কি আপনার হাঁস পালন প্রথম নাকি এর আগেও করেছেন?
না, এর আগে আমি একবার নিজেই করেছি, আর আমি বাইরে থাকতেই আমার গার্জেন দেয়া করেছিলাম।
মানে বাইরে থাকতেও একবার করাইছিলেন?
না, একবার করেছিলাম,
আচ্ছা, বাইরে থাকতে একবার করাইছিলেন এবং আপনি আসার পরেও একবার করেছেন।
একবার করেছিলাম, হ্যাঁ তৃতীয়বার।
এবার হচ্ছে দ্বিতীয়বার, তা তৃতীয়বার। তো আবু সাইদ ভাই, আমাদের সাথে কিন্তু রয়েছে আজকে যিনি মেধা হ্যাচারির মমিন ভাই। মমিন ভাইয়ের কাছ থেকে কি বাচ্চাগুলো সংগ্রহ করেছেন?
এইবার করলাম মমিন ভাইয়ের তিনি, এর আগেও আপনার সিরাজগঞ্জ উল্লাপাড়া তিনি সংগ্রহ করছিলাম। এটা আপনার
অন্যান্য হ্যাচারিতে। আচ্ছা, আজকে অন্যান্য হ্যাচারির বাচ্চা সংগ্রহ করেছেন এবং মমিন ভাইয়ের বাচ্চা সংগ্রহ করেছেন, উভয়ের মিলে কোনটা ভালো ছিল?
ভালো মোটামুটি। আর আগে নিয়েছিলাম আমি যা, তারপরেও দেখতেছি বাচ্চার মানগত ভালোই লাগতেছে, আশা করি ভালোই হবে।
মানে মোটামুটি এখন ভালো আছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালোই হবে আশা করা যায়।
আচ্ছা, কতগুলো নিয়েছেন বাচ্চা?
ছয়শো বিশ।
ছয়শো বিশ।
হুম,
আচ্ছা, এই যে এর আগে যে দুইটা বার আপনি খামার করেছেন, ডিম কি আসছিল নাকি তার আগে বিক্রি করেছেন?
ডিম ফার্স্ট বার ডিমে আসতে পারি নাই, এই বছরে ডিমে আসছিলাম।
কিরকম ডিম পেয়েছিলেন?
ডিম আমি মাঠে রেখে পঁচানব্বই নব্বই পার্সেন্ট,
কতগুলো হাঁস ছিল আপনার?
তিনশো।
তিনশো পিস হাঁস থেকে নব্বই পঁচানব্বই পার্সেন্ট ডিম উৎপন্ন করেছেন।
হ্যাঁ ইনশাল্লাহ, এটা আমার নিজের হাতে পাইছি।
আচ্ছা, সেটা বিক্রি করে দিলেন কেন?
বিক্রি করে দিলাম, হঠাৎ করে ভালো চললো, ভালো লাগলো, কিন্তু আমার আব্বাটা হঠাৎ করে মারা যাওয়ার পরে আমার আর চালানো মানে সম্ভব হলো না।
মানে সবকিছু এলোমেলো হয়ে গেল।
হ্যাঁ, এলোমেলো মানে মনটাই ভেঙে গেল যে এই জন্যই।
আচ্ছা
তাছাড়া হয়তো অনেক শখের খামার ছিল আমার এটা, কিন্তু আমার আব্বার কথা মনে পড়লে।
আচ্ছা, আমরা একটু মমিন ভাইয়ের কাছে যেতে চাই। মমিন ভাই, এই যে আজকের যিনি আবু সাইদ ভাই, উনি কিন্তু দীর্ঘদিন প্রবাসে থাকার পরে, উনি প্রবাসে থাকতেও কিন্তু একবার হাঁস পালন করেছিলেন এবং এসে আসার পরেও আরো একবার হাঁস পালন করেছেন, এবারে হচ্ছে তৃতীয়বার। তো ওনার যে ঘর এবং ওনার যে পরিস্থিতি বা ওনার যে পরিবেশটা আশেপাশে দেখলে, তো সেক্ষেত্রে ওনার হাঁস পালনের জন্য এই জায়গাটা কতটুকু উপযোগী?
ওনার যে হাঁস পালনের উপযোগী জায়গাটা করছে, তারপরে উনি যে একটা তৃতীয়বারের মধ্যে নিচ্ছে বাচ্চাটা, ওনার কিন্তু একটা অভিজ্ঞতা ইতিমধ্যেই চলে এসেছে।
হুম হুম।
যা আপনারা বাস্তবেই দেখবেন, অনেক জায়গায় আমি গিয়ে দেখেছি যা নতুন হাঁস খামার করে, তারা কিন্তু একটা ঘর যে পরিপাটি করে করে, ঘরের পিছনেই দুই লাখ তিন লাখ টাকা শেষ, পুঁজি শেষ।
আচ্ছা আচ্ছা। হুম।
আর দেখেন আবু সাইদ ভাই কিন্তু একদম কম টাকায় খুব সুন্দর একটা হাঁস খামারের জন্য ঘর তৈরি করেছে। সব মিলিয়ে আমার মনে হয় না যে এই ঘরটাতে বিশ হাজার টাকা খরচ হয়েছে, আমার মনে হয় এটা না।
আচ্ছা।
হ্যাঁ, এটাও কিন্তু একটা মানে ভালো উপযোগী জায়গা।
সব আবু সাইদ ভাইকে আজকে কি ধরনের বাচ্চা আপনারা দিলেন?
ভাইকে আজকে দিলাম হচ্ছে খাকি ক্যাম্বেল এ গ্রেড, ডিমের জন্য ভালো, সবগুলাই মহিলা বাচ্চা।
সবগুলো মহিলা।
হ্যাঁ জি
আচ্ছা, আমি দেখতে পাচ্ছিলাম যে উনি কিন্তু বোর্ডিং গুলো সবগুলো বাচ্চা একই সাথে করেছেন এবং কোনো খাবার সম্ভবত দেয়া হচ্ছিল, মুড়ি সম্ভবত।
জি
তো এটা আসলে কিভাবে সম্ভব বা কেমন এটা দেখছেন?
জি। আসলে সবগুলো জায়গা বোর্ডিং এ যে একসাথে রেখেছে, এটাও একটা অভিজ্ঞতার প্রয়োজন। যাদের অভিজ্ঞতা আছে তারা যে কোনো উপায়ে আসলে বাচ্চা পালন করতে পারে, আর যারা নতুন তাদের জন্য হচ্ছে বোর্ডিংটা।
আচ্ছা।
আবু সাইদ ভাই যেহেতু একটা অভিজ্ঞ খামারি, এজন্য উনি সবকিছু একসাথে রেখেছে।
হুম।
উনি জানে যে আসলে কি করলে আমার বাচ্চাটা কোনো সমস্যা হবে না। হ্যাঁ, সেক্ষেত্রে বোর্ডিং এর ব্যবস্থাটা হয়তো উনি রাতে একটু করবে, বা ওনার যে একটা অভিজ্ঞতা আছে সেটা কাজে লাগিয়ে বোর্ডিং না করলেও চলবে,
আচ্ছা আচ্ছা, সব মিলে আবু সাইদ ভাইয়ের সবকিছুই তাহলে ঠিকঠাক আছে।
সবই ঠিক আছে।
আচ্ছা, আজকে আপনাদের পক্ষ থেকে আবু সাইদ ভাইয়ের জন্য কি পরামর্শ থাকবে এবং কি কি নিয়ম কানুন বলে যাচ্ছেন?
আসলে এর আগেও আমি চেষ্টা করেছি সকল প্রান্তিক খামারের দ্বার প্রান্তে গিয়ে তাদের হাতে বাচ্চা পৌঁছায় দিতে।
আচ্ছা।
তারই প্রেক্ষিতে এবং তারই সমন্বয়ে আজকেও কিন্তু আমি চলে এসেছি বগুড়া জেলার ধুনট উপজেলার, এটা হচ্ছে চাপড়া গ্রামে ভাইয়ের খামারে সরাসরি।
হুম। হ্যাঁ।
তা আমি চেষ্টা করবো ইনশাল্লাহ এভাবেই যেন সারা বছরই বা সারা সামনের সারা জীবনটাই যেন খামারিদের পাশেই কাটিয়ে দিতে পারি, তাদের সুখে দুঃখে যেন থাকতে পারি।
এই যে এত অল্প বয়সে এত জনপ্রিয়তা বা এত সুন্দর একটি কলাকৌশল অবলম্বন করেছেন এবং সর্বাবস্থায় খামারিদেরকে সহযোগিতা করার একটা মনোভাব প্রকাশ করছেন, তো সেক্ষেত্রে আপনার এই মন মানসিকতা এবং আশেপাশের যে আপনার এলাকা বা সেক্ষেত্রে এই বিষয়টা আপনি কেমন ভাবে দেখেন?
আসলে আশেপাশের লোকজন কে কি বললো এটা আমার দেখার বিষয় নাই। আমি যদি নিজেকে প্রতিষ্ঠিত করতে পারি বা আমার খামারিদেরকে যদি প্রতিষ্ঠিত করাইতে পারি, সেটাই আমার সফলতা।
আচ্ছা
দেখা যায় যে একটা লোক একটা যদি কোনো দিকে এগিয়ে যায়, ওনার পিছনে অনেকেই থাকে যে কাঠি করার লোকের অভাব থাকে না।
আচ্ছা, মানে টেনে কিভাবে নিচে নামানো যায়।
আসলে হ্যাঁ, কিভাবে নামানো যায়।
আচ্ছা,
তো আমি ওই সমস্ত বিষয়াদি না নিয়ে আমি আমার মতো করে আমি আমার যে সকল খামারিরা রয়েছে তাদেরকে যাতে প্রতিষ্ঠিত করতে পারি সেই প্রতিজ্ঞায় দৃঢ় রয়েছি।
তার মানে আপনি অনেক ভালো আছেন, ভালোই লাগে এটা।
জি জি।
আচ্ছা মঈন ভাই, এই যে ওনার এখানে আজকে খাকি ক্যাম্বেল জাতের বাচ্চা এনেছেন, সেক্ষেত্রে আপনার প্রতিষ্ঠানে আসলে কোন কোন বাচ্চা এখন বেশি উৎপন্ন হচ্ছে?
হ্যাঁ, আমাদের প্রতিষ্ঠানে আসলে হাঁস মুরগির বাচ্চা যতগুলাই আছে জাত, আমরা মোটামুটি সবগুলো জাতই উৎপাদন করি। কিন্তু এখন বর্তমানে ডিমের জন্য খাকি ক্যাম্বেলটাই সবচাইতে ভালো। মাংসের জন্য রয়েছে, জি মাংসের জন্য রয়েছে আপনার চীনা হাঁস, রাজহাঁস, বেজিং হাঁসটা রয়েছে, যেটা রোগবালাই একদমই কম।
এটা বেশি চলছে আর কি,
এরই পাশাপাশি মুরগির মধ্যে রয়েছে আপনার তিথি, টার্কি, টাইগার। বর্তমানে টাইগারটা খুব ব্যাপক চাহিদা পেয়েছে মুরগির মধ্যে।
মানে টাইগারটা বেশি চলছে, আর এদিকে খাকি ক্যাম্বেলটা।
খাকি ক্যাম্বেলটা ডিমের জন্য, মাংসের জন্য বেজিংটা।
আজকে ওনাকে কত করে বাচ্চা দাম ধরে এখানে দিয়ে যাচ্ছেন আমরা একটু জানবো।
আসলে এটা এ গ্রেড তো, বাচ্চার দাম কম বেশি থাকে। আজকে ওনাকে দিয়েছি চল্লিশ টাকা করে, চল্লিশ টাকা প্রতি পিস।
চল্লিশ টাকা। আচ্ছা, আমরা একটু দর্শক বন্ধুদের যদি বলি বা প্রিয় খামারি ভাইরা যারা বাচ্চা নিয়ে খামার করতে চাচ্ছেন, অনেকেই প্রশ্নবিদ্ধ করেন যে কেন দাম বলা হয় না ভিডিওর মধ্যে। আসলে মূলত কয়েকটি কারণে দাম বলা হয় না, তার মধ্যে প্রধান যে কারণটা হচ্ছে এই বাচ্চাগুলোর কিন্তু দাম কম বেশি হয়, যেহেতু অনলাইন বিজনেস করে থাকেন ওনারা। তো সেক্ষেত্রে আপনারা যারা সংগ্রহ করতে চান বিভিন্ন সময় বিভিন্ন দাম থাকে, তো ভিডিও দেখে ভিডিওর স্ক্রিন থেকে নাম্বার আমি চেষ্টা করবো ওনাদের দিয়ে দেওয়ার জন্য। তো সেক্ষেত্রে সরাসরি কথা বলবেন যে আজকের রেট কত বা এখনকার রেট কত, সেই দামটা উল্লেখ করে আপনারা ক্রয় বিক্রয়ের সাথে যুক্ত হবেন। তো মঈন ভাই, আমরা আরো কথা শুনবো আপনার কাছে। আমরা একটু আবারও আবু সাইদ ভাইয়ের কাছে যেতে চাই। আবু সাইদ ভাই, এই যে যে খামারটা আপনি ডিম থেকেই বিক্রি করলেন একটা দুর্ঘটনার জন্য, তো সেক্ষেত্রে কেমন লাভ হয়েছিল সেই সময়টা পর্যন্তই?
হ্যাঁ, লাভ আমার সে সময় পর্যন্ত আমার হাঁসের ডিম পাইছিলাম আমি গড়ে দুই মাসের মতো, কিন্তু এক মাসে আমার ব্যাপক হারে সফলতা।
হুম
পরে যা এই দুর্ঘটনার জন্য আব্বা মারা যাওয়ার পরে বিভিন্ন বিশৃঙ্খলার কারণে হাঁস যে জায়গায় স্থান পরিধারণ আরেক অন্য জায়গায় নেওয়ার কারণে ডিম আমার কমে গেল।
হুম স্থানান্তরের কারণে, হুম
হ্যাঁ হ্যাঁ পরে যার কারণে আমার মোটামুটি আল্লাহ ভালো দিছিল। আর বা আমি এবারে এই আশাবাদী যে আমি করলাম, আর ভালো লাগে, বিশেষ করে আমার ভালো লাগে,
মানে সব মিলিয়ে এবার যেন আরো একটু ভালো হয় সেই প্রত্যাশা।
ভালো হয়। আর আমার কে কি করলো সেটা কোনো বিষয় না, ব্যবসা বলতেই লস লাভ আছে, এটাই থাকবে বা আছে।
আচ্ছা,
কিন্তু আমার বিশেষ করে হাঁসের সাথে এখন আমার খুব ভালোবাসার একটা অন্তরঙ্গ সৃষ্টি হয়ে গেছে।
মানে ভালোবাসা সৃষ্টি হয়ে গেছে,
আমি এজন্যই আমার আশাবাদী যে যদি আল্লাহ আমাকে ভালো রাখে তাহলে আমার বাকি জীবনটা, বাকি জীবন যতদিন আমি মানে আছি আমি হাঁসের সাথেই জড়িত থাকবো ইনশাল্লাহ।
জীবিত থাকবো, সুস্থ থাকবো, হাঁসের সাথেই থাকবেন। আচ্ছা, এই যে বলছিলেন অনেকবার যে এইখানে বোর্ডিং করার পরে আপনি আর একটা জায়গায় নিয়ে যাবেন, সেটা কি নদী এলাকা?
সেটা এখন বর্তমান আমার যে জায়গা, এটা আমার বাড়ির পিছনেই একটা মরা নদী বলে ওকে, বর্ষাকালে পানি থাকে, এখন পানি শুকনার মধ্যে আর কি জায়গায় জায়গায় থাকে, তো ও জায়গায় রাখবো আর কি।
সেইখানে যাবে, ওখানে কি প্রচুর খাবার পাওয়া যায়?
ওই ওখানে প্রচুর খাবার থাকলেও ওই যে বাচ্চাটা এখন নিব ও জায়গায় এটা খাইতে পারবে না, কারণ ওই আর একটু বয়সের প্রয়োজন।
হুম, আচ্ছা, বড় হতে হবে আর কি, সময়ের দরকার। তো আপনাদের এই যে ধুনটের এই চাপড়ি এলাকা না চাপড়া, চাপড়া এলাকা, তো এই এলাকা আসলে হাঁস পালনের জন্য কেমন উপযোগী?
চাপড়া হাঁস পালনের জন্য উপযোগী প্রচুর, কিন্তু আমাদের এখানে উদ্যোক্তা নাই, মানে পছন্দ করে না বা কেবল আমার দেখা দেখি। তবে এবার আশাবাদী আরো দুই চারটা খামার হবে।
আমরাও এটাই আশা করছি এবং অবশ্যই সকলেই যেন খামারের সাথে যুক্ত থাকে। দর্শক বন্ধুরা, এটি ধুনটের চাপড়া এলাকা থেকে কথা বলছি। এই এলাকাতে হাঁস পালনের জন্য আসলে উপযুক্ত জায়গা রয়েছে। আমি মনে করি পুরো বগুড়া জেলাটাই কিন্তু হাঁস পালনের জন্য উপযুক্ত জায়গা, কারণ এদিকে অনেক ধানি জমি হয় এবং উঁচু জমি, এবং এদিকে কিন্তু প্রচণ্ড খাবার আছে এবং হাঁস পালনের জন্য উপযোগী। আমরা একটু এই বিষয় নিয়ে মঈন ভাইয়ের সাথে কথা বলবো। মঈন ভাই, এই যে আবু সাইদ ভাই কিন্তু বলেছেন যে এই ধুনটের এই চাপড়া এলাকায় বা এর আশেপাশের এলাকায় উদ্যোক্তার সংকট খুবই, মানে এরা আসলে চায় না যে হাঁস খামারের সাথে থাকে। তো সেক্ষেত্রে সেই সকল উদ্যোক্তার জন্য আপনাদের প্রতিষ্ঠান কোনো সুযোগ সুবিধা দিবে কিনা, বা তাদেরকে আপনাদের প্রতিষ্ঠানের কি আহ্বান থাকবে?
সুন্দর একটা কথা বলেছেন। আসলে আবু সাইদ ভাই যে আজকে যে বলেছে যে আসলে উদ্যোক্তা অনেক কম, আসলে উদ্যোক্তা কম, কিন্তু ওনার সফলতা দেখে আজকে আজকে অলরেডি ওনার একজন পরিচিত লোক কিন্তু দুইশো বাচ্চা দিয়ে শুরু করেছে।
হুম, আচ্ছা,
হ্যাঁ, যেটা যে বাচ্চাটা আমি ওনার বাচ্চার সাথেই নিয়ে এসেছি, ওনার সাথে কিন্তু মানে অলরেডি এই দেখা দেখি সফলতা দেখে কিন্তু শুরু হচ্ছে আস্তে আস্তে।
হুম হুম, শুরু হচ্ছে।
সব মিলিয়ে আমি বলতে চাই, আপনারা যারা নতুন উদ্যোক্তা রয়েছেন, আপনারা আসুন আমার মেধা হ্যাচারিতে। খামার ব্যবস্থাপনা কিভাবে করতে হয়, কিভাবে সফলতা অর্জন করতে হয়, অবশ্যই সকল ধরনের সাপোর্ট থাকবে আমাদের পক্ষ থেকে।
অনেক ধন্যবাদ মঈন ভাই, ভালো থাকবেন। এবং সেই সাথে আবু সাইদ ভাই, আপনার প্রতি রইল অনেক শুভকামনা, শুভ সূচনা, এবং আপনার এই খামারটি যেন আরো দীর্ঘায়িত হয় এবং আপনাকে দেখে যেন এই এলাকায় আরো নতুন নতুন উদ্যোক্তার সৃষ্টি হয়। এবং সেক্ষেত্রে আজকে কিন্তু কথা দিয়েছেন মেধা হ্যাচারির প্রতিষ্ঠাতা মমিন ভাইও যে সকল উদ্যোক্তাকে আসলে সার্বিক সহযোগিতা সহ যে কোনো পরামর্শমূলক বিষয় নিয়ে তার প্রতিষ্ঠান অলরেডি আপনাদের জন্য তৈরি আছে, আপনারা আসলেই উদ্যোক্তা তৈরি হতে যা যা দরকার তারা দিতে প্রস্তুত। দর্শক বন্ধুরা, সব মিলিয়ে khamar bangla twenty four টিমও আপনাদের জন্য শুভকামনা রইল, শুভকামনা রাখছে। আপনারা যে কোনোভাবে খামার বা খামার ব্যবস্থাপনার সাথে যুক্ত হতে যে কোনো পরামর্শের জন্য অবশ্যই প্রতিটি পর্বে প্রতিটি ক্ষেত্রে আপনাদের সঙ্গে আছি আমরা। আপনাদের যে কোনো সফলতা বা ব্যর্থতার চিত্র তুলে ধরব, এই প্রত্যাশা রইল। আর প্রত্যাশা করছি আগামী পর্বটি কিন্তু বগুড়ার এই চাপড়া এলাকাতে আপনার খামারও হতে পারে। দর্শক, আজ এ পর্যন্তই। পরবর্তীতে আরও একটি সুন্দর এপিসোড নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Khamar Bangla twenty four Khobir Uddin ভাইয়ের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।